নজর রাখবো পরবর্তী সংবাদে। ফের কুমিরের আতঙ্ক ভাগীরথী নদীতে এবং যার ফলে পুণ্যার্থীরা এখন স্নান করতে নামছে না নদীতে। আমরা জানা গেছে নদিয়া থেকে উঠে আসছে ভাগীরথী নদীতে বিশাল আকৃতি কুমিরের দেখা দেওয়ায় আবারও নতুন করে চাঞ্চল্য ছড়িয়েছে নদিয়ার নবদ্বীপে। নবদ্বীপ ভাগীরথী নদীর রানীর ঘাটে ঘটনা জানা গেছে, পুণ্যার্থীরা যখন স্নান করছিল ঠিক তখনই বিশাল আকৃতির একটি কুমির দেখতে পায়। এরপরই নদী তীরবর্তী এলাকা জুড়ে একটা চাঞ্চল্য ছড়িয়ে পড়ে, আতঙ্ক সৃষ্টি হয়েছে পুণ্যার্থীদের মধ্যে। এবং ইতিমধ্যে খবর দেওয়া হয়েছে বন দপ্তরকে। সম্প্রতি বেশ কয়েকবার নদিয়ার ভাগীরথী নদীতে একইভাবে কুমির দেখা দেওয়ায় ছড়িয়েছিল আতঙ্ক। বেশ কয়েক মাস নদীতে স্নান করতে যাচ্ছিল না সাধারণ মানুষ থেকে শুরু করে পুণ্যার্থীরা। আবারও কয়েক মাস বাদে সেই আতঙ্ক ছড়িয়েছে এবং নদীর তীরবর্তী এলাকার মানুষের দাবি, বুধবার সকাল দশটা নাগাদ বেশ কিছু পুণ্যার্থীরা স্নান করতে নামেন নদীতে এবং এরপরই তাদের চোখে পড়ে এই বিশাল আকৃতির কুমিরটিকে। কি রয়েছে বিস্তারিত শুনুন।
কুমির ওই দিকের থেকে আসছে। হ্যাঁ, ওই দিকের থেকে আসছে।
দিক থেকে এসে গৌরাঙ্গ সেতুর দিকে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
মোটামুটি কত বড় হবে তাও মোটামুটি?
তাও হবে তিন হাত চার হাত।
তখন কি গঙ্গার ঘাটে কিছু স্নান করছিল?
হ্যাঁ ছিল তো, ওই যে উনিও ছিল, ওই যে উনি। হ্যাঁ
আচ্ছা, কি মনে হচ্ছে, মানে কতটা আতঙ্কিত আপনারা? এর আগে কি দেখা গেছে এখানে?
না, হ্যাঁ এই প্রথম দেখা গেল।
এই প্রথম দেখা গেল এই ঘাটে। তাহলে এই যে কুমিরটা এই যে জলে রয়েছে, এটাতে কি আপনারা কি আতঙ্কিত?
তো ভয় লাগে না? কুমির থাকলে কেউ চান করতে পারে বলেন?
প্রশাসনের কাছে কি দাবি রাখবে?
হুম,
প্রশাসনের কাছে কি দাবি রাখবে?
কুমিরটা যাতে ধরা যায় সেটা, তাহলে সবাই আতঙ্কিত, ভয় থাকবে না কেউ।
এখানে তো স্থানীয় ছাড়াও তো বহু দূর দূরান্ত থেকে দর্শনার্থীরাও স্নান করতে আসে, তারা তো জানবে না, তো সেখানে তো একটা বিপদের আশঙ্কা থেকে যায়।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
মীরা রায়।
মীরা। এটা কোন জায়গা?
হুম হ্যাঁ, এটা রানীর ঘাট, রানী রাসমণির ঘাট।
এটা কোন ঘাট? দাদা, এখানে সকালে কি দেখা গেছিল, কি বিষয়?
এই সকালে এই ঘাটের ধারে একটা কুমির এসেছিল। সকাল বড় হবে, অনেকটাই বড় সাইজ।
মোটামুটি কত বড় হবে? কোন ঘাটে মানুষজন স্নান করছিল?
হ্যাঁ ছিল, লোক ছিল, কিছু স্নান করছিল এখানে।
নিজে থেকে কি চলে গেল কুমিরটা?
হ্যাঁ, ও একা একাই ওইদিকে ডুব দিয়ে ওপারের দিকে, সবগঞ্জের দিকে।
মোটামুটি কটা নাগাদ ওটা?
এটা সাড়ে নটা।
সাড়ে নটা।
হুম, সাড়ে নটা থেকে পৌনে দশটা হবে এরকম টাইম।
এর আগে কি এই ঘাটে দেখা গেছে?
না, এই প্রথম। এর আগে ঘড়িয়াল দেখা গেছে, কুমির দেখা যায়।
এই ঘাটে এই কুমির প্রথম দেখা গেল।
হুম।
আর মোটামুটি মানে কি চাইছেন, প্রশাসনের কাছে কি দাবি রাখছেন?
ওই কুমিরটাকে ধরার ব্যবস্থা করা যায়, কারণ মানুষজন তো স্নান করে ঘাটে। কুমিরটাকে ধরলে ভালো হবে, আমাদের সুবিধা সবারই।
আপনার নাম?
আমার নাম দীপঙ্কর বৈদ্য।
স্থানীয় বাসিন্দা।
হ্যাঁ হ্যাঁ, এখানে।
অর্থাৎ বিশাল আকৃতির কুমিরটিকে দেখতে পেয়ে রীতিমতো স্থানীয় সাধারণের মধ্যে একটা আতঙ্ক বিরাজ করছে এবং প্রাণের ভয়ে সে সময়টাতে ডাঙায় উঠে আসে পুণ্যার্থীরা এবং সেই খবর ছড়িয়ে পড়ে নদীর তীরবর্তী এলাকায়। খবর পেয়ে নদীর ঘাটে যায় নবদ্বীপ থানার পুলিশ। এরপর কুমিরের বাস্তবিক ঘটনা নিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করে মানুষকে। এখন দেখার বন দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে গিয়ে আদৌ কুমিরের দেখা মিলেছে নাকি অন্য কোনো জলজ প্রাণী, সবটাই উঠে আসবে অবশ্য তদন্ত সাপেক্ষে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।